নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালীর দয়ায় খুব খুব ভালো আছো। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 8টা। সকাল সকাল আজকে কিন্তু আর দোকানে যাইনি, ভাবলাম একটু টিফিন বানাই, যেহেতু বাড়িতে আছে, না টিফিন বানালে তো হবে না, কারণ বাড়িতে থাকলে একটু কিছু জন্য করে খাই ইচ্ছে হয়। যেহেতু স্যারও এসছে, আমি আছি, মণিদি আছে, আর ওর বাবা আছে, আর দোয়েল বুড়ি তো আছে জানো, আর বাবলা আছে। বাবলা কিন্তু খাবে না, বাবলা তাড়াতাড়ি করে দোকানে বেরিয়ে যাবে, যেহেতু আমি যাইনি, ও যাবে। সাগর চাবি নিয়ে চলে গেছে। দেখো ঝটপট আমি আর মণিদি দুজনে টিফিন বানাচ্ছি। এটা মণিদিকে দেবো বলে মণিদি তো বড্ড তাড়াহুড়ো, বলো না, ওকে যদি চেয়ারে বসতে দিই, ওই দেখো কোথায় বসছে। ওখানে বসার কারণটা হচ্ছে দেখতে পাচ্ছ ওখানে আমাদের ওই পাশের ঘরটা না টিভি আছে, আর বাবু একটু কৃষ্ণ দেখার জন্য ওখানে, ওকে যদি বলি সোফায় বসো বা ভিতরে বসো, একদমই বসবে না, ওইখানেই বসবে। আজকে টিফিন করে নিয়েছিলাম রুটি আর আলু ভাজা, আর সাথে ছিল চা। চাটা ছিল একদম দুধ চা, একদম গরম গরম, দুর্দান্ত লেগেছিলো। আর আমি দুধ চাটা একটু ভালোই বানাই, কেন যেহেতু মোটা করে দুধ দিয়ে চা, মানে অসাধারণ লেগেছিলো। আর আমার সে ছোটোবেলার মতন কী বলো তো, রুটি দিয়ে চা খেতে দারুণ লাগে। রুটিটাকে একটু মুড়ে নেবো, নিয়ে একদম ডুবোবো আর খাবো। এই যে বাবলা বাজার করতে গেছিলো, এই যে বাজার করে নিয়ে এলো, ফুল কিনেও নিয়ে এলো। আমি বললাম তুই চলে যা, আমি আজকে সব পুজো টুজো দিয়ে দেবো বলতে ও সকাল সকাল দোকানে বেরিয়ে গেছিলো, যেহেতু আমি আজকে যাইনি। আর ও আজকে বলে দিয়েছিলাম, দোকান বাড়ি থেকেই বলে দিয়েছিলাম ফুল আনবি, এই আনবি, সেই আনবি, মানে যেটা বলবি সেটাই আসবে, এক্সট্রা কিন্তু কোনো কিছুই আসবে না। ও প্রত্যেকটা বাড়ির ছেলেরা এরকমই বাজার করে, মেয়েরা গেলে একটা গুছিয়ে যেরকম বাজার করতে পারে, ছেলেরা পারে না। আর একজন দেখো পড়ে এসে নাচের পরীক্ষা যেহেতু কিছুদিন পর, ওই জন্যে তাড়াহুড়ো করে একটুখানি মানে প্রত্যেক দিনের খাতা কলমে রুটিন রেখেছে একটু করে নাচ, সে যেমনই হোক জানে, নাহলে জানে যে মা এক্ষুনি আন্টিকে বলে দিলে আমাকে মারবে, ও খুব চালাক। দেখো ঘুঙুর পরেনি, দিব্যি ফাটিয়ে নেচে দিচ্ছে যা হোক করে। আর আমি তো খুবই ব্যস্ত, মানে আমাদের বাড়িতে যেইটুকুনিটা সবাই থাকি সবাই ব্যস্ত। আর একজন দেখো মানে চাল কিনে নিয়ে এসছে, চালগুলো সব ড্রামে ঢালছে। কেন বলো তো, আমরা যেহেতু সবাই দোকানে থাকি তো ওই জন্যে যেইটুকুনি সময় বাড়িতে থাকি সবাই মিলেই কাজ করি, হাতে নাতে কাজ করে নিই। কেন মানে একজন কাজ করবে, একজন যে বসে থাকবে ওটা আর হয়। ও তোমার দাদাভাই চাল গুছোচ্ছে দেখলে, আর আমি এই তাহলে দোয়েলের জন্য স্কুলের টিফিনটা বানিয়ে দিলাম। আর টিফিনের পর থেকে বড় কথা হচ্ছে ডাল পেঁপে দিয়ে আর আলু দিয়ে ডুমু ডুমু করে একসঙ্গে করে দিয়েছিলাম, দুর্দান্ত খেতে লেগেছিলো। আর একটু টিফিন তো তোমরা জানো রুটি করেছিলাম আর আলু ভাজা করেছিলাম, সাথে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। দিতে ও দিব্যি ওর স্কুলের টিফিনটা হয়ে গেছে। আর এই যে তাড়াহুড়ো করে বই গুছোচ্ছে, স্কুলের টাইমটা তো জানো সব বাচ্চাদেরই প্রচুর ব্যস্ত হয়, আর মানে খাতা পেলে বই পায় না, বই পেলে পেন পায় না, মানে এই রকম ব্যাপার।
মানে তাড়াহুড়ো করছে আর অতিরিক্ত মেঘ সেজেছে, জানি না, আমি তো ওকে তাড়াহুড়ো করছি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ও জানি না, এই বোতলটা কিন্তু কালকে কিনেছে, তোমরা দেখেছো অবশ্যই, এরকম পাই পাই করে ছুটবে, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি নেমে যেতে পারে। জানি না ও স্কুল পর্যন্ত পৌঁছতে পারবে কি না, তার মধ্যেই বৃষ্টিটা অলরেডি নেমে এসছে। বেচারি মনে হয় স্কুলে যেতেই পারেনি, কি হচ্ছে জানি না, কিন্তু পরক্ষণে তোমাদেরকে আর দেখানো হয়নি, ও স্কুল থেকে বাড়িই চলে এসেছিলো। মানে ওকে স্যাররা ছুটিই দিয়ে দিয়েছিলো, কেন এতটা বৃষ্টিতে পুরোটাই ভিজে গেছিলো। ও যে বাচ্চা তো জানে না যে এক জায়গায় দাঁড়াতে হবে, ও তাও মানে স্কুলের টাইমটা হয়ে যাবে বলে তাড়াহুড়ো করে গেছিলো, কিন্তু এতটাই বৃষ্টি জোরে এসেছিলো, মানে টোটালি পুরোটাই ভিজে গেছিলো, ওই জন্য বাড়ি চলে এসেছিলো। তোমাদের আর দেখানো হয়নি। ওটা এসেছিলো কিন্তু 2 ঘন্টা পরে, তখন অলরেডি আমি দোকানে বেরিয়ে যাওয়ার পর। আর এই গ্যাসটার যে কি হয়েছে, উনুনটা একদমই জ্বলতে চায় না, তাই জন্যে পরিষ্কার করে নিচ্ছি। ওটাকে আজকে দোকানে নিয়ে যাওয়া হবে। আর পরিষ্কার টরিষ্কার করে একদম চান সেরে তোমাদের সামনেই চলে এলাম। যেহেতু আমি এখন এবার পুজো দিতে যাব, কেন রান্নাটা আগে করার কারণ হচ্ছে দোয়েল বুড়ি তো স্কুলে যাবে, তার জন্য। আর বৃষ্টিটা যে রোদ ছিল, হঠাৎ যে বৃষ্টিটা আসবে ভাবতে পারিনি। পুরো চুলটা আমার ভিজেও গেছে, আর আমি তো ভিজে অবস্থায়, এই দেখো এখনও বৃষ্টি পড়ছে, আর ওই ভিজে অবস্থায় পুজো টুজো দিয়ে মানে পুজোর ঠাকুরের বাসন ধুতে গেছিলাম, যে যদিও বা গেছিলাম পুরোটাই আরও ভিজে গেছি। এই দেখো এখন পুজো দিতে বসে পড়ছি, কেন যেহেতু বাবলা পুজো দেয়, বাবলা অনেকক্ষণ ধরে পুজো দেয়, কিন্তু আমি তো অতক্ষণ পুজো দিই না, আমি জাস্ট অল্প তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিই, কেন আমি প্রচুর ব্যস্ত। আর হ্যাঁ, তোমরা বাবলা কী বলো তো, শুধু পুজোটা নিয়েই থাকে, আর আমি তো রান্না করি, মানে বিভিন্ন একটা মেয়ে মারা যেরকম কাজ করে, আমাদের বাবলা পুজো দেয় পাক্কা 1 ঘন্টা। ও এত সুন্দর করে পুজো দেয়। আজ এখানে রাখলাম, কালকের আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো।